অস্ট্রেলিয়া কেমন দেশ? চলুন আমরা অস্ট্রেলিয়া সম্পর্কে কিছু অজানা তথ্য জেনে নেই। অস্ট্রেলিয়া হলো একটি মহাদেশ। আয়তন প্রায় পঁচাশি লাখ ষাট হাজার বর্গ কিলোমিটার। দেশটির জনসংখ্যা প্রায় চব্বিশ পয়েন্ট নয় মিলিয়ন। অস্ট্রেলিয়ার রাজধানী ক্যানবেরা আর সিডনি বৃহত্তম শহর। সামুদ্রিক মাছের বাজারের জন্য সিডনি বিখ্যাত। এই দেশটির পাসপোর্টে একশো নটি দেশে বিনা ভিসায় ভ্রমণ করা যায়। অস্ট্রেলিয়ার প্রতিবেশী দেশ হচ্ছে নিউজিল্যান্ড, নিউগিনি ও ইন্দোনেশিয়া। বিশাল এই অস্ট্রেলিয়া মহাদেশে অনেক গোত্র আর ভাষায় সমাহার রয়েছে। পুরো অস্ট্রেলিয়া যেন প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, অত্যন্ত মনোমুগ্ধকর। দেশটির চারিপাশে যেদিকে তাকাবেন সেদিকে মুগ্ধ হবেন। ভ্রমণের জন্য অস্ট্রেলিয়া একটি চমৎকার জায়গা। একশোরও বেশি সমুদ্র সৈকত রয়েছে সিডনিতে। সবগুলোই এত সুন্দর আপনি দ্বিধায় পড়ে যাবেন কোনটা রেখে কোনটায় যাবেন। প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার বছর আগে অস্ট্রেলিয়াতে প্রথম মানুষ বসতি স্থাপন করে। ব্রিটিশরা যেসব দেশে উপনিবেশ গড়েছে সেসব দেশের মানুষ অত্যাচারিত হয়েছে। দুর্ভাগ্যবশত আবরিজিন বা অস্ট্রেলিয়ার আদিম অধিবাসীদের ক্ষেত্রেও একই ভাগ্য বরণ করতে হয়েছিল। ব্রিটিশ শাসনামলে অস্ট্রেলিয়ায় যত মানুষ মারা গেছে, সবচেয়ে বেশি মৃত্যু ও ভয়াবহতার শিকার হয়েছে কুইন্সল্যান্ডে। স্থায়ীভাবে বসবাস করার জন্য অস্ট্রেলিয়া খুব ভালো দেশ। সবকিছুর মূল্য অনেক দেশের চেয়ে অনেক বেশি এই দেশে। অস্ট্রেলিয়ার মানুষ টাকা জমানোর মানসিকতা নেই। তারা যেরকম ইনকাম করে ঠিক সেরকম খরচ করে। এ দেশে নারী ও শিশুর খুব প্রাধান্য, তাদেরকে সবার আগে গুরুত্ব দেওয়া হয়, বিশেষ করে শিশু এই পৃথিবীতে এলে। পরিষ্কার পরিচ্ছন্ন এই শহর, কোথাও কোনো ময়লা ধুলো নেই, যানজট নেই, হাসপাতালে কোনো দালাল নেই। প্রতিটা নাগরিক আইনের প্রতি শ্রদ্ধাশীল। অস্ট্রেলিয়ার লোকজন কফি সংস্কৃতিতে আবদ্ধ। মিটিং করবেন তো কফি, বেড়াতে গেলেন তো কফি, আড্ডা দিবেন তো কফি। কফি পাগল অস্ট্রেলিয়ানরা। প্রতিটা বাড়ির সামনে ডাস্টবিন থাকে, কেউ রাস্তার মোড়ে ময়লা ফেলে না। রাস্তায় একজন অপরিচিত লোকের সাথে দেখা হলে তারা হ্যালো বলে। অস্ট্রেলিয়ায় গেলে যে জায়গাগুলো ঘুরে দেখতে হবে সেই জায়গাগুলো হলো লর্ড হাউ দ্বীপ, সিডনি, গোলগাছ, twelve Apostles, Kakadu, Great Barrier Reef ইত্যাদি। অস্ট্রেলিয়ার লোকজন খুব পড়াশোনা করে, জ্ঞানের শহর সিডনি। মানুষ যখনই ভ্রমণ করে বাসে কিংবা ট্রেনে, তখনই অনেকে বই পড়তে থাকে। তারা অযথা সময় অপচয় করে না। রাস্তায় হাঁটতে হাঁটতে যদি কখনো মনে হয় বই পড়বেন, দেখবেন রাস্তাতেই ফ্রি গ্রন্থাগার রয়েছে। সিডনিতে খাবারেরও বৈচিত্র্যের শেষ নেই। কোন দেশের খাবার খেতে চান? চীনা, ভিয়েতনামিজ, ইতালিয়ান, জার্মানি, আরব দেশের খাবার নাকি বাংলাদেশের? সিডনি আসলে মনে হবে সারা বিশ্বে ঘুরে বেড়াচ্ছেন। এক জায়গায় এত দেশের খাবারের স্বাদ গ্রহণের সুযোগ খুব কম শহরে পাওয়া যায়। প্রতি বছর লাখ লাখ শিক্ষার্থী পড়াশোনার জন্য সে দেশে পা রাখেন। বিশ্বের সেরা একশোটি বিশ্ববিদ্যালয়ের ষাটটির অবস্থান অস্ট্রেলিয়ায়। বিদেশি শিক্ষার্থীদের জন্য অস্ট্রেলিয়া সরকার প্রতি বছর পঁচিশ কোটি ডলার পর্যন্ত শিক্ষাবৃত্তির ব্যবস্থা করে থাকে। অস্ট্রেলিয়ার বিশ্ববিদ্যালয়গুলো সব দেশে জনপ্রিয়। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিতে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন।